আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে গল্প করব। আজ সারাটা দিন বৃষ্টি ছিল। তোমাদের ক্লাসে যখন আমি ঢুকেছি, তোমাদের সাথে আমার পড়াশোনার টপিক ছাড়াও বাইরের অনেক বিষয় নিয়ে কথা বলেছি। তোমরা যেহেতু সামনে পরীক্ষার্থী, তোমরা হলো আমাদের স্কুলের স্বপ্ন, তোমরা তোমাদের বাবা মার স্বপ্ন, আমাদের স্কুলের সকল শিক্ষকের স্বপ্ন, আর তোমরা আমাদের সমাজের স্বপ্ন, আমাদের দেশের স্বপ্ন। আসলে স্বপ্নটা কি অবাস্তব জিনিস বা অলৌকিক কিছু? আসলে তা না। আসলে স্বপ্নটা কোনো অবাস্তব জিনিস নয়। স্বপ্ন হলো তুমি কোথায় পৌঁছাবে, তুমি কোথায় যেতে চাও, সেটা অনুধাবন করা, সেটা দেখা। তুমি যেখানে যেতে চাও সেটাই হলো তোমার স্বপ্ন। আর তোমার সেই গন্তব্যে পৌঁছাতে হলে প্রচণ্ড রকম আত্মবিশ্বাসী হতে হবে। আর সবথেকে বড় কথা কি জানো? মানুষের সবচেয়ে বড় দুর্বলতা তার আত্মবিশ্বাসের অভাব। যদি কেউ একবার ভেবে বসে আমি পারবো না, সে আর উঠতে পারে না। মানে তার ভেতরে প্রচণ্ড রকম একটা দ্বিধা জন্মায়। এই জন্য পারবো না এরকম কিছু মনে আনা যাবে না। তোমরা অবশ্যই পারবে, অর্থাৎ তোমাকে প্রচণ্ড রকম আত্মবিশ্বাসী হতে হবে। অবশ্যই তোমরা পারবা। এখন যেহেতু সামনে তোমাদের পরীক্ষা, প্রত্যেকটা বইয়ের প্রতিটি লেসন ধরে ধরে তোমরা বুঝে বুঝে পড়ো এবং অবশ্যই সাথে কলম রাখবা এবং তোমাদের যে লাইনটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ মনে হবে সেই লাইনটার নিচে তোমরা আন্ডারলাইন করবা এবং প্রত্যেকটা বিষয় এভাবে ধরে ধরে পড়ো, অবশ্যই তোমরা ভালো করবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সকলেই ভালো থাকো। আল্লাহ হাফেজ।